আমি নিজেই ক্ষেত্র বিশেষ ভারতের সাথে বাংলাদেশের এই মুহূর্তে যে সম্পর্ক, ভারতকে উদ্দেশ্য করে আমাদের এখান থেকে উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর বিভিন্ন পর্যায় থেকে যে নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে, সেগুলোরই তীব্র প্রতিবাদ জানিয়েছি আমি নিজে। কিন্তু মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ভারত যেটি করলো সেটি নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই অনেক বেশি বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছেছে, সেটিও আমাদেরকে বলতে হচ্ছে। মুস্তাফিজুর রহমানকে ধর্মীয় এবং রাজনৈতিক চাপে পড়ে কলকাতা নাইট রাইডার্স থেকে ছেড়ে দেওয়া নিয়ে এর মধ্যে বাংলাদেশ তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, বাংলাদেশের পক্ষ থেকেও কি এমন কঠিন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়েছে? আগেই বলেছি, অবশ্যই এটিকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে আমাদের বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, এই সরকারকে বারবার মাথা নত করতে হচ্ছে তাদের বিভিন্ন ধরনের অযৌক্তিক বাংলাদেশ বিরোধী অনেক সিদ্ধান্ত ডক্টর ইউনূস সরকার মেনে নিচ্ছে, এমন অভিযোগ তো রয়েছে, যেগুলোকে আমরা কোনোভাবেই কোনোভাবেই সমর্থন করছি না। আমাদের এখান থেকে যেমন এনসিপি বলি কিংবা জামাত ইসলামী বলি বা অন্য উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর যে তীব্র ভারত বিরোধী মনোভাব, সেটিতে আখেরে বাংলাদেশের জন্য খুব লাভবান কিছু বয়ে নিয়ে আসবে না, এ কথা সবসময় বলে আসছি। কিন্তু ভারতের পক্ষ থেকেও, মানে ভারত সরকার তাদের উগ্রবাদী গোষ্ঠী, ধর্মীয় উন্মাদনা সৃষ্টিকারী গোষ্ঠীর কাছে বাংলাদেশে কেন্দ্র করে তারাও একের পর এক নতি স্বীকার করছে, এ কথা আমাদেরকে এই মুহূর্তে বলতেই হবে। শুধু একটা উদাহরণ দিই, ভারত পাকিস্তানের মধ্যে যে বৈরী সম্পর্ক সেটি তো দীর্ঘ প্রায় 70 বছরের। ভারত পাকিস্তানের জন্মের পর থেকে এই বৈরিতা শুরু হয়েছে, ক্রমান্বয়ে সেটি তীব্র আকার ধারণ করতে করতে একেবারে তলানিতে গিয়ে পৌঁছানোর পরে সেটি একেবারে মানে চিরশত্রুতায় পৌঁছেছে। সেই 70 বছরের ইতিহাসে রাজনৈতিক যেই দ্বন্দ্ব সংঘাত, সেটি দুই দেশের খেলার মাঠ পর্যন্ত গড়িয়েছে, এটি আমরা জানি। কিন্তু ইউনূস সরকারের সঙ্গে ভারত সরকারের এই মুহূর্তে যে শিথিল সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে যে সেটি খেলার মাঠ পর্যন্ত এসে পৌঁছবে, সেটি তো নিশ্চয়ই মেনে নেওয়া যায় না।
যেমন 1947 সাল থেকেই ভারত পাকিস্তানের মধ্যে যে চিরদ্বান্দ্বিকতা, চিরবৈরিতা, চিরশত্রুতা, তার মধ্যেও তো দু দেশের খেলোয়াড়দের মধ্যে এক ধরনের আন্তরিকতা ছিল, দু দেশের খেলোয়াড়রা দু দেশে যাচ্ছিল, মাঝে মাঝে ছন্দপতন ঘটছিল। যেমন যেই আইপিএলে মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত নজিরবিহীন ঘটনাটি ঘটল, এটি পাকিস্তানের প্লেয়ারদের ক্ষেত্রে 2008 সালের পর থেকে আর মানে 2008 সালের পর থেকে আমরা তেমনটি দেখছি। 2008 সালেও পাকিস্তানের প্লেয়াররা ভারতের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন, 11 জন প্লেয়ার খেলেছেন বিভিন্ন দল মানে ক্লাবের অন্তর্ভুক্ত হয়ে বা দলের অন্তর্ভুক্ত হয়ে। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে 16 মাসের তিক্ত সম্পর্ক, সেই জায়গা থেকে এই পর্যন্ত এটি কেন পৌঁছাবে? বলছিলাম যে এর সাথে ভারত বাংলাদেশের রাজনৈতিক কূটনৈতিক সম্পর্কে কতটুকু প্রভাব ফেলতে পারে, আর ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বা কতটা প্রভাব ফেলতে পারে। আসিফ নজরুল আমাদের আইন উপদেষ্টা একটি স্ট্যাটাস দিয়েছেন, বিসিবি যে সিদ্ধান্ত নিল যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে ভারতের ভেন্যুতে খেলতে যাবে না, তার আগে তার এই স্ট্যাটাসে তিনি বলছেন, বোর্ড যেন জানিয়ে দেয় যে যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপে খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। খুবই যৌক্তিক কথা বলেছেন আসিফ নজরুল। ভারতের উগ্র সাম্প্রদায়িক রাজনৈতিক গোষ্ঠী যদি এমন হুমকি দিয়ে মুস্তাফিজকে একেবারে বাদ দিয়ে দিতে পারে, তাহলে অবশ্যই আমাদের প্লেয়ারদের সেখানে নিরাপত্তাহীনতার যথেষ্ট কারণ রয়েছে। আর যে কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, তার তো দৃশ্যমান একটা চিত্র আমরা দেখতে পারছি। এবার বলি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি। ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এপ্রিলের দিকে, সেখানে মুসলিম ভোটাররা অবশ্যই একটা ফ্যাক্টর। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা সবসময় মুসলিম ভোটারদের আকৃষ্ট করে, বা তারা মানে মুসলিম ভোটাররা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। বিজেপি সেটি সহ্য করতে পারে না, বিজেপি আবার সেখানে উগ্র সাম্প্রদায়িক খেলা খেলে, এবং এটি তারই একটি অংশ সম্ভবত। যেহেতু বিসিসিআই, ভারতের যে ক্রিকেট কাউন্সিল, তারা এই সিদ্ধান্তটি নিয়েছে, সেক্ষেত্রে বলতে হবে যে এটি সরকারের চূড়ান্ত শীর্ষ পর্যায় থেকে গ্রিন সিগন্যাল নিয়েই সেখানকার ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। অতএব এখানে তাদের অভ্যন্তরীণ রাজনীতির অবশ্যই একটি বিষয় আছে। একথা অস্বীকার করার কোনো কারণ নেই যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সরকার বা বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় হিন্দু সম্প্রদায়ের মানুষরা নানানভাবে আক্রমণের শিকার হচ্ছেন বা হয়েছেন। যেমনটা ভারতে সংখ্যালঘু হিসেবে মুসলমান বা অন্য ধর্মের মানুষেরা সারা বছর কোথাও না কোথাও নানানভাবে সাম্প্রদায়িক হামলার শিকার হচ্ছেন।
যেমন ময়মনসিংহের দীপুচন্দ্র দাসকে যেভাবে পিটিয়ে হত্যা করার পর গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো, পরবর্তীতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো, নিঃসন্দেহে এটা বর্বরোচিত। কিন্তু সেটিকে কেন্দ্র করে ভারতের উগ্র মৌলবাদী একটি রাজনৈতিক গোষ্ঠী যেভাবে বাংলাদেশের হাই কমিশনার, উপ হাই কমিশনার কার্যালয় বিভিন্ন স্থানে তারা এগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করলো হামলার জন্য, ঠিক একইভাবে এই চরিত্রেরই